এটা এরকম ছিল যে যে মেয়েরা সবসময় বলে যে স্বামীর কাছ থেকে এই বাচ্চার কারণে আসি, না হলে কখনোই থাকতাম না, আমাকে এটা দেয় নাই সেটা দেয় নাই। আসলে দিনশেষে একটা মেয়ের স্বামী ছাড়া অন্য কেউই তার আপন হয় না। আমার বাবা মাও কখনো আমার দায়িত্ব নেবে না, আমার সন্তানও কখনো আমার দায়িত্ব নেবে না। এই মানুষটাকে আমি শুরু থেকে যদি কিছুই না দেই তারপরেও শেষ পর্যন্ত আমার দায়িত্ব নিয়ে যাবে। সো সব মেয়েদেরই উচিত স্বামীর কথা শোনা, স্বামীর কথা মেনে চলা, তার অনুগত্য করা এবং তাকে মাথার তাজ করে রাখা।
পার্লারটা দিচ্ছে, জেন্টস পার্লারটা, সেটা উদ্বোধন আমরা আসছিলাম। বাইরে যে প্রচন্ড ভিড় আর যে জনসংখ্যা, আসলে একদিক দিয়ে ভালো লাগছে, আরেকদিক দিয়ে কিন্তু বোরিংও লাগছে। মানে অনেকে যেহেতু এখানে মেয়ে ছেলেপেলে আছে, তারাও একটু ডিস্টার্ব ফিল হচ্ছে। আরেকদিক দিয়ে অনেক ভালো লাগছে যে এত ভালোবাসা পেয়ে, যে আমার মানে আমরা যেগুলো যেগুলো আসছে কন্টেন্ট ক্রিয়েটর, সবার কিন্তু ভালোবাসা মানুষগুলো এখানে কিন্তু দাঁড়ায় আছে পিছনে, মানে প্রচন্ড লেভেলের ভিড়। একদিক থেকে সব দিক থেকে আসলে কথা, সব দিক থেকে ভালো লাগছে।
আচ্ছা, এছাড়াও মানিক ভাই, আমি আপনার কাছে একটু জানতে চাইবো, ফেসবুকের টাকা দিয়ে আপনারা কুষ্টিয়া শহরে বাড়ি করেছেন, এটা নজরবিহীন একটা ঘটনা। মানে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করা কবে থেকে শুরু হলো, কিভাবে শুরু হলো, ভাবির কাছ থেকে জানতে চাইবো।
ফেসবুকে কন্টেন্ট শুরু করা হচ্ছে আমাদের 2022 সালে, মাত্র 2 বছরের ক্যারিয়ার। তার ভিতরে এই যে টুকটাক করে পথ চলা, এর ভিতরে অনেক বাধা বিপত্তি তো আছেই। আর যেটা বললেন, কুষ্টিয়া শহরে আমরা বিশাল বড় একটা বাড়ি করে ফেলছি। আপনাদের কথা জানি সত্যি হয়, কিন্তু না, আমরা এখনো বাড়ি করতে পারিনি। দোয়া করবেন যেন করতে পারি।
না, আপনাদের পেজ থেকে একটি ভিডিও আসছে, ফেসবুকের টাকা দিয়ে ফ্ল্যাট কিনেছেন।
এটা জাস্ট কন্টেন্ট ছিল।
না না, আসল কথা আমাদের ডুপ্লেক্স বাই ডিজাইন কমপ্লিট হয়েছে, আস্তে আস্তে আসলে আগাচ্ছি পথ। হ্যাঁ, এটা আর কি
আচ্ছা, মানে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে মানে লাখ লাখ টাকা আয় করা যায়, এটা কি সম্ভব?
কথা আসলে পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি। আসলে পরিশ্রম করলে সবকিছু একটা সফল আসে। তে হ্যাঁ হয়, কিন্তু সবারই যে হয় এটা বলাটা ভুল।
ভুল।
যার লাকি বেঁধে গেছে সে পারছে।
আচ্ছা, আমরা একটু অন্য প্রসঙ্গে যাই মানিক ভাই। সামথিং একটু আপনাদের সংসারে মনে হয় একটু প্রবলেম হয়েছিল, কেন মানে এই প্রবলেমগুলো কেন হয় আপনাদের মধ্যে?
আসলে এটা পার্সোনাল বিষয়টা হাইড করাটাই বেটার। আসলে লাইভেও আমি বলেছিলাম, লাইভে অলরেডি বলেছিলাম, লাইভগুলো কিন্তু অনেকগুলো প্রচুর লাইভ ভাইরাল হয়েছিল। তার কি বলবো আর এটা বিষয়টা।
মানে মানে কেন, মানে আপনারা যারা কাপড় ব্লগার আছেন, আপনাদের এই সংসারে পারিবারিক এই সমস্যাটা কেন বেশি বিশেষ করে দেখা দেয়?
আসলে অন্যজনের সংসারে কেমন কি হয় সেটা বলতে পারবো না। আমাদের সংসারে একটু টুকটাক হয়েছিল, সেটা আমার মীমাংসা হয়ে গেছে। এটাকে তবে এটা বলতে পারি যেটা হয়েছিল, মানে আমি যেটা বলতেছি, যেটা হয়েছিল হয়েছিল, যেটা পাস্ট পাস্ট, তবে ও আমাকে ছেড়ে কোথাও আর যাবে না।
ভাবি, আপনি তো ভালো ভালো ভিডিও করেন, স্বামীর এটা করতে হবে, স্বামীর ওটা করতে হবে, স্বামীর খেদমত করতে হবে, তাহলে আপনি কেন ভাইয়াকে ছেড়ে চলে গিয়েছিলেন?
এই যে একটু সব সম্পর্কের ভিতরে একটু কিন্তু মান অভিমান থেকেই যায়, তাই তার ভিতর থেকেই আসলে এরকম। আর ছেড়ে যাওয়া বলতে কিন্তু আমি একেবারেই তাকে ছেড়ে যাইনি, আমি রাগ করে অভিমান করে বাপের বাড়ি চলে গিয়েছিলাম। সো আমাদের কিছুদিন পর সপ্তাহখানেক পর ঠিক হয়ে গেছে, আবার চলে আসছে। তো আমাদের সম্পর্ক আজীবন যেন এরকম থাকে সেটা আমি আল্লাহর কাছে দোয়া করি, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করেন।
না না, আচ্ছা, মান অভিমান এটা ভালোবাসার জায়গা। যে সংসারে মান অভিমান থাকবে না
যে সংসারে মান অভিমান নাই, ঝগড়াঝাটি নাই, সেই সংসারে ভালোবাসাও নাই।
ভালোবাসাও না। এক জায়গায় রাইট কথা বলেছেন। তো মান অভিমানের ভিতরে স্বামীকে ছেড়ে, সংসার ছেড়ে দূরে চলে যেতে হবে কেন?
আমি না, আমি বলতেছি এটা দূরে চলে যাওয়ার মূল কারণ হচ্ছে আমি মানে আমাকে মানে হয়তো সঠিক পথ, যেটা বলি খোলাখুলি বলি, সঠিক পথে ফেরানোর জন্য মানে আমাকে একটু সাহায্য করার জন্য বা সাজা দেওয়ার জন্য গেছিল।
দূরে চলে যায়।
মানে আপনি কি ভুল পথে ছিলেন?
ওই কথা আছে না বন্ধু, আর কথা হচ্ছে বন্ধু
সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, এটাই হচ্ছে আমাদের লাইফের মেইন কারণ। তো এরকম কিছু আমাদের জন্য হয়েছিল, তো এটার জন্যই আমি জাস্ট আমাদের লাইফটাকে আগে আমাদের আগের মতো ঠিক করার জন্য এটা একটু জাস্ট।
আচ্ছা, এছাড়াও ভাবি আপনি স্বামীর মানে বিশেষ করে স্বামীদেরকে নিয়ে যে ভিডিওগুলো বানান খুব চমৎকার।
Thank you.
মানে আপনি তো আপনার একটি ভিডিও দেখেছিলাম মনে হয় যে স্বামীর সংসার ছেড়ে স্বামীকে ছেড়ে বাপের বাড়িতে গেলে কি যেন হয় নারীদের।
জাহান্নামী।
হ্যাঁ, একটু যদি বলতেন মানে সেই কথাগুলো।
না, সেটা এরকম ছিল যে যে মেয়েরা সবসময় বলে যে স্বামীর কাছ থেকে এই বাচ্চার কারণে আসি, না হলে কখনোই থাকতাম না, আমাকে এটা দেয় নাই সেটা দেয় নাই। আসলে দিন শেষে একটা মেয়ের স্বামী ছাড়া অন্য কেউই তার আপন হয় না। আমার বাবা মাও কখনো আমার দায়িত্ব নেবে না, আমার সন্তানও কখনো আমার দায়িত্ব নেবে না। এই মানুষটাকে আমি শুরু থেকে যদি কিছুই না দেই তারপরেও শেষ পর্যন্ত আমার দায়িত্ব নিয়ে যাবে। সো সব মেয়েদেরই উচিত স্বামীর কথা শোনা, স্বামীর কথা মেনে চলা, তার অনুগত্য করা এবং তাকে মাথার তাজ করে রাখা।